ওগো ওগো শুনছো? দেখো আমাদের ঘরে একটুকু গরম নেই। এবার মনে হচ্ছে না গরমকাল এসেছে বলে।
আর বলো না গিন্নি, ঘর থেকে বের হতেই মন চায় না। ঘর থেকে বের হলেই রোদ গরম এগুলো আর ভালো লাগে না।
তাহলে তুমি ঘর থেকে বের হও কেন? সারাদিন ঘরেই থাকবে। আমাদের তো আর কম টাকা পয়সা নেই।
এভাবে বসে বসে টাকা নষ্ট করলে একসময় টাকা ফুরিয়ে যাবে, তখন এই মাটির ঘরও কপালে জুটবে না।
আরে শুধু গ্রীষ্মকালটাই তো, গ্রীষ্মকাল চলে গেলে আবার কাজ শুরু করবে।
তা অবশ্য তুমি ঠিক বলেছ, কারণ আমরা তো টাকা উপার্জন করি আমাদের সুখের জন্য।
তাই তো বলি, সারা দিন রাত শুধু আরাম করো। দেখো দেখো আমার ঘরে এক ফোঁটাও রোদ ঢুকতে পারে না।
এবার গ্রীষ্মকাল তো ভালোই উপভোগ করছি। মনে মনে ভাবছি পুরো বছরটাই যদি গ্রীষ্মকাল থাকতো তাহলে ভালোই হতো।
ধুর, কি যে বলো না তুমি।
আরে আমি ঠিকই বলছি, আমাদের তো আর কোনো সমস্যা নেই, আমরা তো আরামেই দিন কাটাচ্ছি।
হয়েছে হয়েছে, এখন আর কথা না বাড়িয়ে ঘুমিয়ে পড়ো। অনেকটা রাত হয়েছে, এত শীতল অনুভব হচ্ছে যে আমার ঘুম পাচ্ছে। কি অবস্থা দিদি, কি খবর তোমার? তোমাকে তো এখন আর দেখাই যায় না তেমন একটা। দেখবে কিভাবে রে, আমি তো ঘর থেকে বেরই হই না। ঘর থেকে বের হলেই শুধু গরম লাগে। তা তো লাগবেই, গ্রীষ্মকাল বলে কথা। সেই জন্যই তো ঘরের ভেতরে থাকি, ঘরে একদম গরম পৌঁছায় না রে। তা তুমি ঠিক বলেছ, এই গরমে মাটির ঘরের ভেতর থাকতেই খুব ভালো লাগে। একটুকু রোদ বা গরম ভেতরে নাকি ঢুকতে পারে না। তা ঠিক বলেছিস, তবে আমি ভাবছি বেশি দিন আর এই ঘরে থাকবো না, আরো ভালোভাবে বড় ঘর তুলবো। কেন গো দিদি, এই ঘরই তো বেশ ঠান্ডা অনুভব হয়। আরে আরে শোন শোন, বড় লোকই ধরনের ঘর তুললে গরম কম লাগবে বুঝলি তো। কি জানি, অতটা বুঝি না, বড়লোকি ঘরে তো আর কখনো থাকিনি না তাই। আগে আমি ঘরটা তুলি, তারপর তোকে আমার ঘরে নিয়ে গিয়ে দেখাবো। তাহলে তো খুবই ভালো হয়, তাড়াতাড়ি তুলে ফেলো, আমরাও একটু বড়লোকি ঘরে ঢোকার সুযোগ পাই। আর কতদিন ওই ছোট লোকের মতো এই মাটির ঘরে থাকবো বলতো? এই গ্রামে একটাও বড় ঘর নেই। তাহলে তাড়াতাড়ি ঘর তুলে আমাদেরকে খবর দিও। তা তো অবশ্যই দেব, তোরা না থাকলে ঘর দেখবে কে? কেউ ঘরে আছো? আমাকে একটু আশ্রয় দিবে গো? আমি বড্ড অসহায়, আমার কোথাও যাওয়ার জায়গা নেই।
কি হলো কি, এইভাবে ঘরের সামনে এসে চেঁচামেচি করছেন কেন?
আমাকে একটু থাকতে দেবে? যে গরম পড়েছে পড়েছে, আমি আর চলতে পারছি না গো। রোদ কমলেই চলে যাব।
আমি কি এখানে আশ্রয়স্থল খুলে রেখেছি নাকি? হ্যাঁ, যে যখন আসবে তাদেরকেই আমাকে আশ্রয় দিতে হবে।
আমি বেশিক্ষণ এখানে থাকবো না মা, কিছুক্ষণ রাখো, সূর্য ডুবলেই চলে যাব।
উম, আমি কোনো আশ্রয় দিতে পারবো না, এখান থেকে চলে যান, অযথা আমাকে বিরক্ত করবেন না।
তোমার পায়ে পড়ি মা, আমাকে ফিরিয়ে দিও না। আমি আর আমি আর এক পাও চলতে পারছি না।
আপনি এক পা চলতে পারছেন না তো আমি কি করব? হ্যাঁ, আমি কি আপনাকে আমার পা দুটো দিয়ে দেবো চলার জন্য?
তুমি আমার সাথে এমনভাবে কথা বলছো কেন মা? আমি তো শুধুমাত্র কিছুক্ষণের জন্য আশ্রয় চেয়েছি।
বারবার এক কথা বলছেন কেন বলুন তো? আমি তো বলেছি আমি কোনো আশ্রয় দিতে পারবো না।
এত বড় একটা ঘরে আমার মতো একজন বুড়ো মানুষকে আশ্রয় দিলে কি এমন হবে?
উফ বাবারে বাবা, এ বুড়ি তো শোধরানোর নয়, ঘাড় ধাক্কা না দিলে এর কোনো শিক্ষাই হবে না।
বাড়িতে কেউ আছেন? আমাকে একটু আশ্রয় দেবেন গো? আমি বড্ড অসহায় একজন মানুষ।
এ কি, আপনি কে? এত কাঠ ফাটা রোদের মধ্যে আপনি বাইরে ঘুরে বেড়াচ্ছেন কেন এভাবে?
আমার যে যাওয়ার কোনো জায়গা নেই, আমাকে একটু আশ্রয় দেবেন?
আরে আসুন আসুন, ভেতরে আসুন।
আপনি আমার প্রাণ বাঁচালেন।
প্রাণ বাঁচানো প্রত্যেকটা মানুষের কর্তব্য। এখন বলুন তো, আপনি এভাবে ঘুরছেন কেন?
আমার যাওয়ার কোনো জায়গা নেই। একটু আগে একজনের বাড়িতে আশ্রয় চেয়েছিলাম, আমাকে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল।
আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে কে বলুন তো?
আমি তো চিনি না। এই এই আপনার ঘরের ওপাশে যে বাড়িটা আছে না, সেই বাড়ির বউ।
তার মানে জগদীশের বউয়ের কথা বলছেন আপনি?
তা তো জানি না, তবে ভীষণ কষ্ট পেলাম।
আপনি খামোকা ওদের বাড়িতে গেলেন কেন? ওদের বাড়ির বউটা একদম ভালো নয়, অহংকারে মন ভর্তি।
আমি তো জানতাম না, আমি না জেনে শুনেই গিয়েছি।
আচ্ছা বাদ দিন, ওরা যে পাপ করেছে পাপের শাস্তি একদিন ঠিক পাবে, আপনাকে চিন্তা করতে হবে না। আপনি এখন থেকে আমার বাড়িতেই থাকবেন।
আপনার বাড়িতে থাকবো কিভাবে?
নিজের বাড়ি মনে করে আমার বাড়িতেই থাকবেন, কোনো সমস্যা হবে না।
আমি তোমাকে কতবার বলেছি গিন্নি, গ্রীষ্মকাল যাক, তারপর আমি তোমাকে মানে বড় ঘরে তুলে দেব।
আরে তুমি বুঝতে পারছো না, এখন যদি বড় ঘর তুলি তাহলে আমাদের ঘরে আলো বাতাস আসবে।
আলো বাতাস দিয়ে তুমি কি করবে? তুমি এখন আরামে আছো না?
আমার আরও আরাম চাই। ছোট লোকের মতো ওরকম মাটির বাড়িতে আমি আর থাকতে পারবো না।
থাকতে পারবে না মানলাম, আমি তোমাকে বড় ঘরে তুলে দেব, কিন্তু এখন না, পরে।
আমার এখনই চাই। আমি বড় মুখ করে দেবাংশীকে বলেছি আমার বড় বাড়ির কথা।
আমার সাথে কথা না বলে তুমি কেন বলতে চাও বলো তো?
আমি আর কিচ্ছু জানি না, আমাকে এখন বড় ঘর তুলে দিতেই হবে। তুমি বারবার আমাকে এই কথা দাও, কিন্তু তুমি তুমি তোমার নিজের কথা রাখো না।
তুমি এমন একটা কথা বলতে পারলে গিন্নি? আচ্ছা বেশ, আমি আনন্দের সাথে কথা বলে বড় ঘর তোলবার ব্যবস্থা করছি। এবার খুশি?
হ্যাঁ হ্যাঁ, এবার খুশি না হয়ে আর কোথায় যাব বলো তো? যত দ্রুত সম্ভব ঘর তুলে ফেলো, বুঝলে তো?
আমি পড়েছি তোমাকে নিয়ে মহা যন্ত্রণায়, এখন ঘুমাও। আরে আনন্দ যে, আমি তো তোর বাড়িতে যাচ্ছিলাম, ভালোই হলো তোকে রাস্তায় পেয়ে গেছি।
কেন গো দাদা, আমাকে খুঁজছিলে কেন? কোনো প্রয়োজন আছে নাকি?
আরে হ্যাঁ, প্রয়োজন আছে বই কি, তোর সাহায্য প্রয়োজন আমার। আমাকে একটা বড় ঘর তুলে দিতে হবে।
বড় ঘর কেন দাদা, কি হয়েছে?
আরে থাকবার জন্য একটা বড় ঘর তুলে দিতে হবে, ওই মাটির ঘরে নাকি তোর বৌদি আর থাকবে না।
এইটা কোনো কথা? মাটির ঘরে গ্রীষ্মকালে কি যে আরাম সেটা বৌদি জানে না?
সেটা তো জানে, এখন সে বলছে বড় ঘর তুললে নাকি আরো আরাম পাবে।
কি জানি দাদা, ছোটবেলা থেকে মাটির ঘরেই বড় হয়েছি, ওসব এখন আর আমরা ভুলছি না।
তুই আমাকে সাহায্য কর না ভাই, যত দ্রুত সম্ভব আমাকে বড় ঘর তুলে দিতেই হবে।
ঠিক আছে, এত ব্যস্ত হতে হবে না, তুমি যখন বলছো আমি কি আর না করতে পারি?
আচ্ছা, ঘর তুলে দেওয়ার জন্য কত কি খরচ নিবি সেটা আমাকে জানাবি?
সেই হিসেব না হয় পরে হবে, তুমি আমার দাদা, তোমার সাথে আবার হিসেব নিকেশ আছে নাকি?
তোর কথা শুনে আমি বড্ড খুশি হলাম। আচ্ছা বেশ, তুই আমার সাথে দেখা করিস।
ঠিক আছে দাদা, তুমি এখন বাড়িতে যাও, আমি দেখা করে নেব।
ও দিদি, বাড়িতে আছো নাকি? কোথায় গেলে তুমি? আরে দেবাংশী যে, আয় আয় আয়, ভেতরে আয়, বস। তা কি খবর বল, কিসের জন্য এসেছিস? শুনলাম তোমার নাকি বড় ঘর তুলছো, সেই নিয়েই তোমার সাথে কথাবার্তা বলতে এলাম। আরে হ্যাঁ হ্যাঁ, আমরা তো দুদিনের মধ্যেই বড় ঘর তুলে ফেলবো, এবার আমরাও আরো আরামে থাকবো, দেখিস। হ্যাঁ, জগদীশ দাদার সাথে আনন্দের কথা হয়েছে, আনন্দ বাড়িতে গিয়ে আমাকে জানালো সবটা।
সবে তো তোরা জেনেছিস, এবার ধীরে ধীরে গ্রামের সমস্ত মানুষ জানবে। আচ্ছা দিদি, বড় ঘর তোলার পর কি তোমাদের বেশি গরম লাগবে না? মাটির ঘরেই তো ঠান্ডা ছিল। মাটির ঘরে ঠান্ডা আছে এটা ঠিকই, তবে দেখিস না বড় লোকেরা কত বড় ঘরে ঠান্ডায় থাকে। তোমাদেরও অমন লাগবে নাকি? তা নয় কি, শুধু শুধু কি আর আমি বড় ঘরের জন্য লাফালাফি করছি? হ্যাঁ, তোমার বড় ঘরের কথা শুনে আমার বড় ভালো লাগছে গো। ভালো লাগলে কি হবে, তোরা তো আর অমন ঘর তুলতে পারবি না কখনো। আমাদের ঘরই দেখে দেখে যাবি, বুঝলি তো? নিশ্চয় নিশ্চয়, যখনই গরম বেশি লাগবে তোমাদের ঘরে না হয় চলে আসবো। তা আসিস, সব সময় এসে বসে থাকাটাও উচিত হবে না। আরে না না, কি যে বলো, আজ তাহলে আমি আসি। চলে যাচ্ছিস নাকি? আরো কিছুক্ষণ বস, তোর সাথে গল্প করতে বেশ ভালো লাগে। না না দিদি, আর বসবো না, সন্ধ্যা হয়ে এসেছে, এবার বাড়ি ফিরতেই হবে। আরেক দিন আসবো না হয়।
কি হলো কি, এভাবে মন খারাপ করে বসে আছো কেন? কারোর সাথে কিছু হয়েছে নাকি?
না না, কারোর সাথে আবার কি হবে, কারোর সাথে কিছু হয়নি।
তাহলে মন খারাপ করে আছো কেন? কি হয়েছে আমাকে বলো।
তুমি তো জানো জগদীশ দাদারা নতুন ঘর তুলবে।
হ্যাঁ জানি তো, আমি তো তোমাকে সেই খবর দিলাম। কেন, সে নিয়ে আবার কি হলো?
সেই নিয়েই বৌদি প্রতিদিন আমাকে কথা শোনায়, অহংকার করে, আমাকে ছোট লোক বলে।
তুমি তো জানো বৌদি এমন, তারপরেও বৌদির সাথে কথা বলতে যাও কেন বলো তো?
আমি তো মনে দোষ নিয়ে কথা বলতে যাই না, কেন বারবার আমাকে অপমান করে কথা বলে কে জানে।
অপমান করবে না কেন? আমরা তো আসলেই গরিব, ওদের মতো আর বড় লোক না তো আমরা।
আমরা বড়লোক হলেও এইভাবে কাউকে অন্তত অপমান করতাম না। তুমি একটা বড় ঘর তুলতে পারো না?
তুমি জানো না একটা বড় ঘর তুলতে কত পয়সা খরচ হয়? হ্যাঁ, আমাদের অত পয়সা আছে বলো?
তাহলে কি এখন শুধু অপমানিত হতে হবে?
শোনো গিন্নি, আমাদেরও সময় আসবে, উম, ওপরওয়ালা হাতে নাতে দেখিয়ে দেবে, শুধু ধৈর্য ধরো। হ্যাঁ।
কি জানি কবে এই কাঙ্ক্ষিত দিন আসবে।
আরে আসবে আসবে গিন্নি, কথায় আছে না, চোরের দশ দিন হলে গৃহস্থের একদিন। হ্যাঁ।
তোকে যে কি বলে ধন্যবাদ জানাবো আনন্দ, ঘরটা দারুণ হয়েছে দেখতে। এই গ্রামে এমন ঘর আর একটাও নেই।
উম, ধন্যবাদ জানাতে হবে না দাদা, এটা তো আমার কাজ, আমি আমার কাজ করেছি।
কিন্তু তোর মতো এত সুন্দর করে কাজ কখনো কেউ করতে পারতো না।
তোমার বড় ঘরটা দেখে আমারও বেশ ভালোই লাগছে, দারুণ হয়েছে দেখতে ঘরটা, তাই না?
হ্যাঁ রে, তোর কাজে আমি অনেক খুশি হয়েছি। তোকে আমি খুশি হয়ে অনেক টাকা বকশিস দেবো, দেখে নিস।
আবার বকশিসের কি দরকার দাদা, আমার যা পাওনা সেটুকু দিলেই হবে। দেখো ঘরটা দেখলে বৌদি অনেক খুশি হবে।
তোর বৌদি তো খুশি হবেই, গ্রামের সব মানুষ আমার ঘর দেখতে আসবে।
উম, যা সুন্দর হয়েছে তোমার ঘরটা, তাতে দেখতে না এসে আর কি উপায় আছে?
তুই কিন্তু মাঝে মধ্যেই আমার ঘরে আসবি, আমার ঘরে এবার থেকে বেশি আরাম পাওয়া যাবে।
বেশ বেশ, আমি আসবো, সেটা নিয়ে চিন্তা করো না তুমি।
তাহলে এখন তোকে তোর পাওনাটা দিয়ে দিই, কি বলিস?
দাও, আমাকে আবার ঘরে ফিরতে হবে এরপর, ওদিকে অনেক কাজ পড়ে আছে।
এই নে তোর টাকা, আর এই হলো তোর বকশিস।
আবার বকশিসের কি প্রয়োজন দাদা?
আরে রেখে দে, খুশি হয়ে দিয়েছি।
ঠিক আছে দাদা, এরপরে যদি প্রয়োজন হয় তাহলে আমাকে ডেকো। হ্যাঁ।
অবশ্যই ডাকবো, তোর হাতের কাজ এত ভালো, তোকে রেখে আর কাকে ডাকবো শুনি?
আচ্ছা দাদা, তাহলে এখন আমি আসি।
বলি কি ঘর বানিয়েছো তুমি? হ্যাঁ, গরমে টেকা যাচ্ছে না ঘরের ভেতরে, এভাবে ঘরে থাকা যায় নাকি?
আশ্চর্য, আমি কি করব? এতে আমার দোষ কোথায়? তুমি ঘর তুলতে বলেছিলে, আমি ঘর তুলে দিয়েছি।
ঘর তুলেছো ভালো কথা, ভালো একটা ঘর তুলতে পারলে না, ঘরে প্রচণ্ড গরম।
এখন আমার কি করবার আছে? তোমার কথা মতোই তো এত বড় একটা ঘর তুললাম, আমি এত পয়সা খরচ করলাম।
তুমি কথা বলো না তো, তোমার দোষেই সব হয়েছে, ভালোভাবে ঘর তুলতে পারেনি।
আমি যাই করি না কেন আমারই দোষ হয়। আমি প্রথমেই বলেছিলাম মাটির ঘরে বেশি শান্তি, তুমি আমার কথা শুনলে না।
এখন আমি কি করব? হ্যাঁ, কি করব আমরা? মাটির ঘরটাও তো ভেঙে ফেলেছি, এই ঘরে এই গরমে থাকা যাবে নাকি? হ্যাঁ, থাকা যাবে না তো।
সব তোমার দোষই হয়েছে, আমাকে এসব নিয়ে কিছু বলতে এসো না এখন।
তোমাকে বলবো না তো কাকে বলবো?
তোমার যদি বেশি গরম লাগে তাহলে আনন্দের বাড়িতে গিয়ে দুদিন থাকো।
যে গরম পড়েছে তাতে মনে হয় সেটাই করতে হবে, না হলে গরমে মরেই যাব।
তারপরেও যদি এ ঘরে শান্তি পাওয়া না যায় তাহলে ঘরটা ভেঙে নতুন করে ঘর তুলব।
শুধু পয়সা খরচ করার ধান্দা।
তোমার জন্যই তো পয়সা খরচ করতে হলো।
আমি আর থাকতে পারছি না, আমি গেলাম, আমি গেলাম দেবাংশীদের বাড়িতে। এই দেবাংশী, দেবাংশী, ও দেবাংশী, ঘরে আছিস? বেরিয়ে আয় তো একবার। আরে দিদি যে, এসো এসো, আমার বাড়িতে কি মনে করে? উফ, আগে বসতে দে ভাই, আগে বসতে দে। গ বাইরে প্রচণ্ড গরম, আর টিকতে পারছি না। এসো এসো, আমাদের ঘরের ভেতরে এসে বসো, আমাদের ঘরে গরম নেই। তোদের ঘরে গরম নেই বলেই তো তোদের ঘরে এলাম। আমাকে দুটো দিন তোদের ঘরে থাকতে দিবি? তুমি কি আমার সাথে মজা করছো গো? হ্যাঁ। আরে না রে, এই গরমে কে মজা করবে বলতো? আমি সত্যিই বলছি, আমাকে দুটো দিন তোদের বাড়িতে থাকতে দিবি? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই থাকতে পারো, কিন্তু কি হয়েছে? দাদার সাথে ঝামেলা হয়েছে নাকি? আরে না না, তেমন কিছু নয়, আমার ঘরে প্রচণ্ড গরম লাগছে, তাই ওই ঘরে টিকতে না পেরে তোদের বাড়িতে চলে এলাম। কেন, তুমি না নতুন ঘর তুললে এবং সেখানে তো গরম কম লাগার কথা। আরে না রে না, সেখানে গরম আরো বেশি মনে হচ্ছে। উফ বাবা, এত রোদের তেজ।
ঠিক আছে ঠিক আছে দিদি, তুমি আমার বাড়িতেই থাকতে পারো, যতদিন ইচ্ছা ততদিন থাকো, কোনো সমস্যা নেই। উফ, তোকে ধন্যবাদ রে, তুই না থাকলে আজকে যে আমার কি হতো। আরে আরে, এইভাবে বলছো কেন? আমরা কি তোমার পর নাকি? তুমি থাকো তুমি থাকো, কোনো সমস্যা নেই। এ কি রে, তোদের ঘরে প্রতিদিন এইসব কি রান্না হয়? শাক পাতা আমি খেতে পারি না, বুঝতে পারছিস তো তোরা? দেখো দিদি, আমাদের তো আর তেমন কোনো টাকা পয়সা নেই, আমরা তো রোজ এই সব দিয়েই চালিয়ে নিই। এজন্যই ছোট লোকের বাড়িতে আসতে হয় না, ভালো মন্দ খাবার পাওয়া যায় না, তাও আবার সময়ে সময়ে যদি পেতাম। তুমি কিন্তু আমাকে অপমান করছো দিদি। অপমানের কি আছে রে আবার? উচিত কথা বলেছি, গায়ে লেগেছে তোর। এইসব ছোট লোক খাবার খাওয়া যায় নাকি? হ্যাঁ, আর কি একটা ছোট্ট ঘর। আমাদের এতটুকুই ঘর, আমরা তো দুজন মানুষ শুধু, আমাদের বড় ঘরের প্রয়োজন হয় না। মানুষ ঘর বাড়ি বানানোর সময় একটু বড় করেই বানায় রে, তোদের মাথায় কি কোনো বুদ্ধি শুদ্ধি ছিল না? বুদ্ধি থাকলে কি হবে, আমাদের যতটুকু সামর্থ্য ততটুকু করতে পেরেছি। মানুষের টাকা পয়সা না থাকলে যা হয় আর কি। তোরা কবে যে বড়লোক হবি বলতো? আমাদের বড়লোক হয়ে কাজ নেই দিদি, আমরা যেমন আছি তেমন অনেক অনেক ভালো আছি, বিশ্বাস করো। তা তো দেখতেই পাচ্ছি কত ভালো আছিস, প্রতিদিন শাক পাতা খাস, মাছ মাংস তো চোখেই দেখিস না। তুমি রাগ করো না দিদি, তোমাকে শাক পাতা খেতে হবে না, আমি না হয় তোমার জন্য মাছ মাংস জোগাড় করে আনার চেষ্টা করছি।
তোমাকে আজকাল বেশ মনমরা মনে হচ্ছে কেন বলো তো? কি সমস্যা হয়েছে আমাকে না বললে বুঝবো কিভাবে?
তোমাকে আর কি বলবো, প্রতিদিন অপমানিত হতে আমার আর আমার আর ভালো লাগে না।
তোমাকে আবার অপমান কে করলো?
কে আবার করবে, আমাকে অপমান করার একজনই আছে, জগদীশ দাদার বউ।
বৌদি তোমাকে আবার অপমান করেছে?
শুধু অপমান করছে না, অপমান চালিয়ে যাচ্ছে প্রতিনিয়ত।
আমার বাড়িতে থেকে আমার বউকে অপমান, এটা তো আমি সহ্য করব না।
আমি তো কিছু বলি না জগদীশ দাদার জন্য।
বলবে না কেন? অন্যায়ের প্রতিবাদ সবসময় করবে, কার বউ কার বোন এসব দেখবার সময় নেই।
তাহলে এখন কি করব?
কি আর করবে, বাড়ি থেকে বের করে দেবে। এসব মানুষ আমার বাড়িতে রাখবার কোনো প্রয়োজন নেই।
বাড়ি থেকে বের করে দিলে কেমন দেখায় না বলো?
না, দেখা যায় না। এসব মানুষকে আশ্রয় দেওয়ার থেকে না দেওয়া ঢের ভালো।
তাহলে তো তোমার সাথে জগদীশ দাদার সম্পর্কটাও ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে।
ভেঙে গেলে যাক, ওসব নিয়ে আমি পরোয়া করি না। তোমাকে যা বলেছি তুমি সেটাই করবে।
ঠিক আছে, তাহলে সেটাই হবে। আমি কালকেই বৌদিকে চলে যেতে বলবো।
এরপরেও যদি অপমান করে তাহলে শুধু আমাকে জানাবে।
আচ্ছা।
কি হলো কি? এত সকাল হয়ে গেল, তারপরেও আমার সামনে কোনো খাবার এলো না কেন? কি করছিস কি তুই? দুঃখিত দিদি, আজকে তুমি কোনো খাবার পাবে না। খাবার পাবো না মানে? আজকে কি আমাকে উপোস করে থাকতে হবে নাকি? তোদের ঘরে কি কোনো খাবার দাবার নেই? তোমাকে আমরা থাকার জন্য আশ্রয় দিয়েছিলাম, খাবারের কথা তো বলিনি দিদি। তুমি তো নিজের বাড়ি থেকেও খাবার আনতে পারতে। তুই আমাকে খাবারের খোঁটা দিচ্ছিস? খাবারের খোঁটা দিতে আমি বাধ্য হচ্ছি। আর একটা কথা বলি, আমি তোমাকে আর আমার বাড়িতে রাখতে পারবো না। রাখতে পারবি না মানে? আমাকে কি বের হয়ে যাওয়ার কথা বলছিস নাকি রে তুই? হ্যাঁ, ধরতে পারো সেটাই, আমি তোমাকে বের করে দেওয়ারই কথা বলছি। তুই জানিস না তুই কার সাথে কথা বলছিস? তুমি আমার ঘরে দাঁড়িয়ে আমার সাথে অহংকার করতে পারো না, আমাকে ধমক দিতে পারো না তুমি। কাজটা তুই কিন্তু মোটেও ভালো করছিস না। এমন অনেক কাজ আছে যেটা তুমি ভালো করোনি দিদি, আমি সেটার কখনো প্রতিবাদ করিনি, আজ বাধ্য হলাম। ঠিক আছে ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তবে তোকে আমি দেখে নেব। তোমার যা ইচ্ছা তুমি করতে পারো, সমস্যা নেই। ঠিক আছে ঠিক আছে, আমি চলে গেলাম, তবে তোকে আমি শিক্ষা দিয়েই ছাড়বো।
কি হলো, তুমি আমার বাড়িতে কেন? আর তোমার এই অবস্থা কেন?
বাবু, আগে আমাকে একটু আশ্রয় দিন, তারপর আমি আপনাকে সমস্ত ঘটনা খুলে বলছি।
আগে তুমি আমাকে বলো, তারপর ভেবে দেখব তোমাকে আশ্রয় দেওয়া যায় কিনা।
আমি আমার মাটির ঘর ভেঙে নতুন ঘর তুলেছিলাম, কিন্তু সেই ঘরে প্রচণ্ড গরম।
তাহলে আমি কি করতে পারি?
দেখতেই তো পারছেন আমি পথে পথে ঘুরছি, আমাকে একটু আশ্রয় দিন।
না বাবু না, একে আশ্রয় দেবেন না। এর কাছে আমিও আশ্রয় চেয়েছিলাম, ও দেয়নি।
এই তুই চুপ করে থাক না, তুই এত কথা বলছিস কেন? আমি চন্দ্রকান্ত বাবুর সাথে কথা বলছি।
এসব কেমন ধরনের কথা? তোমার কি কোনো ভালো শিক্ষা নেই? কার সঙ্গে কেমনভাবে কথা বলতে হয় তুমি জানো না?
ক্ষমা করবেন বাবু, যে গরম পড়েছে আমার আমার মাথা ঠিক নেই।
গরম আমরাও অনুভব করছি, কিন্তু তোমার মতো এমন উল্টোপাল্টা বকছি না।
আচ্ছা আচ্ছা, আমাকে ক্ষমা করে দিন বাবু, তবুও আমাকে একটু আশ্রয় দিন, আমি যে আর পাচ্ছি না।
না না, আমরা কোনো আশ্রয় দিতে পারবো না, তুমি এখান থেকে চলে যাও।
আপনার দুটো পায়ে পড়ি বাবু, আমাকে একটু আশ্রয় দিন। আমি আমি আপনাকে অনেক টাকা দেবো, অনেক অনেক টাকা দেবো।
তুমি আমাকে টাকার লোভ দেখাচ্ছ? এক্ষুনি বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, আর কোনো দিন এ বাড়ির আশেপাশে তুমি আসবে না।
কানের কাছে বসে এত কান্নাকাটি করছো কেন? আমি কি করতে পারি আমাকে বলো তুমি।
তুমি এই ঘর ভেঙে দিয়ে নতুন ঘর তুলে দাও আমাকে। আমার সেই আমার সেই আগের মাটির বাড়িই চাই।
কেন, তুমি তো মাটির ঘরে থাকতে চাও না, ওটা তো ছোট লোকের ঘর।
না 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 না, আমার ভুল হয়েছে। আমি ওই ছোট লোকের ঘরে ছোট লোক হয়ে থাকতে চাই। আমি আর সহ্য করতে পারছি না।
কি জানো তো গিন্নি, তোমার এই পরিস্থিতির জন্য একমাত্র দায়ী হলে তুমি এবং তোমার অহংকার।
আমি সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমি যদি অহংকার না করতাম তাহলে আমার এই পরিস্থিতিতে পড়তে হতো না।
তাহলে বলো, তাহলে বলো আর কোনো দিন কোনো অহংকার করবে তুমি?
না না না, আর কোনোদিনও কোনো অহংকার করব না। তুমি আমাকে মাটির ঘর বানিয়ে দাও।
ঠিক আছে, তুমি আমাকে একটু সময় দাও, আমি এই ঘরটা ভেঙে নতুন মাটির ঘর তুলে দেব।
না না না, এই ঘরটা এত পয়সা খরচা করে তুলেছি, এটা থাক। এই ঘরের পাশেই একটা মাটির ঘর তৈরি করো।
আচ্ছা বেশ, তুমি যেহেতু বলছো তাহলে সেটাই হবে।
আমি আজকে অনেক খুশি হয়েছি গো। আমার মনে হচ্ছে আমি যেন নতুন করে জন্ম নিয়েছি।
কি যে বলছো তুমি এসব, এটা আবার নতুন কি? নতুন ঘর তুলেছি এটুকুই তো।
তুমি বুঝতে পারবে না, আমি পথে পথে ঘুরে কোনো আশ্রয় পাইনি। আমার কতটা খারাপ লেগেছে, কতটা খারাপ অবস্থা হয়েছিল তুমি বুঝতে পারছো?
বিপদে পড়লে কেমন লাগে এবার তুমি বুঝতে পেরেছো তো?
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো করেই বুঝতে পেরেছি।
তাহলে এখন থেকে যে কেউ বিপদে পড়লে তুমি সাহায্য করতে দুবার ভাববে না, ঠিক আছে?
একদম একদম। এখন থেকে আমার কাছে যেই আশ্রয় চাইতে আসুক না কেন, আমি সবাইকে আশ্রয় দেব।
আর হ্যাঁ, দেবাংশীর কাছে তুমি একবার ক্ষমা চেয়ে নিও। মেয়েটা তোমার কারণে অনেক কষ্ট পেয়েছে, তুমি মেয়েটাকে অনেক অপমান করেছো।
তুমি চিন্তা করো না, আমি নিজে গিয়ে দেবাংশীর কাছে ক্ষমা চেয়ে আসবো, তারপর আবার আমার বাড়িতে নিয়ে আসবো ওকে।
যাক, অবশেষে গরমের সমস্যা দূর হলো। এবার গ্রীষ্মকালে আর কোনো ধরনের কোনো সমস্যা আমাদের হবে না।
গ্রীষ্মকাল কি বলছো, বর্ষাকালেও আমাদের ঘরের কোনো সমস্যা হবে না।
একদম ঠিক বলেছ।
আমি আর কোনোদিনও কোনো অহংকার করব না। এবার বুঝতে পেরেছি অহংকারই পতনের মূল।
আর আপনারা এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।